নমস্কার সবাইকে, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো আমেরিকার একটা বড় শহরের লাক্সারি হোটেলের ভেতরের ভিউ। তো এই হোটেলগুলিতে কি ধরনের রুম থাকে এবং তার ফ্যাসিলিটি বা কি কি থাকে আর একদিনের খরচ কত হয় সবকিছুই আমি বলবো। ডলারে এবং টাকায় দুটোতেই আমি বলবো, তাতে আপনাদের বুঝতেও সুবিধা হবে। তো এই হোটেলটা বেসিক্যালি ওয়াশিংটন ডিসিতে। ওয়াশিংটন ডিসি মানে হলো আমেরিকার ক্যাপিটাল, অনেকেই হয়তো আপনারা জানেন সেটি। তো এটি হলো ওই ওয়াশিংটন ডিসিরই একটা প্রিমিয়াম লোকেশনে রয়েছে এই হোটেলটি। তো চলুন আপনাদেরকে উপরে যে রুমগুলিও দেখায়। তো রুমগুলিতে এরকম একটা কার্ড দেওয়া হয়, যেমন আমাদের এটিএম কার্ড থাকে। তো এটা যদি আপনি টাচ করেন তাহলেই কিন্তু দরজাটি খুলে যাবে। তো এখানে সবগুলি মোটামুটি অটোমেটিকই হয়, তাহলে কি আপনার চাবির কোনো প্রয়োজন হয় না, কার্ড টাচ করালেই কিন্তু খুলে যায়। চলুন, এই হচ্ছে আমাদের হোটেল রুমটি। তো প্রথমে আপনাদেরকে দেখাই যে এখানের বাথরুমে কি কি ফ্যাসিলিটি রয়েছে। জানেন তো, এই লাক্সারি হোটেলের রুমগুলি যেমন প্রিমিয়াম হয়, বাথরুমগুলিও কিন্তু সেরকম প্রিমিয়াম হয়। যেরকম এই বাথরুমটিতে হেয়ার ড্রায়ারও দেওয়া রয়েছে এবং বাকি সব কিছুতে ইনক্লুডেড থাকে, সাবান শ্যাম্পু থেকে শুরু করে আপনার যাবতীয় জিনিস। তো চলুন রুমটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এই যে রুমটি আমরা নিয়েছিলাম, এটা হচ্ছে একটা ডিলাক্স সাইজ কিং রুম, তো ফলে অনেকটাই স্পেসিয়াস এবং রুমের টিভি ইনক্লুডেড রয়েছে। তাছাড়াও রয়েছে এরকম একটা ডেস্ক যাতে আপনি পড়াশোনা করতে পারেন এবং রুমের ভিউটি হচ্ছে সব থেকে অপূর্ব। এবং দুটো বেডের মাঝে রয়েছে এরকম একটা টেবিল এবং তাতে কিন্তু ফোনও রয়েছে যাতে আপনি ফোন করে কিছু প্রয়োজন হলে চাইতে পারেন। এছাড়াও রুমগুলিতে রয়েছে এসি এবং শীতকালে এগুলি হিটারেও ব্যবহার করা হয়। তো এই যে কর্নারটি দেখছেন, এটা হচ্ছে সবচেয়ে প্রয়োজনীয় কর্নার। তো এখানে একটা ছোট্ট মতো ফ্রিজও রয়েছে, তাতে ওনারা জলও রেখে দেন, কারো প্রয়োজন হলে সে খেতে পারে। এবং এটি হচ্ছে কফি মেশিন এবং কফি মেশিনের সাথে সাথে কফি, চিনি, দুধ সবকিছুই ইনক্লুডেড থাকে। এবং এইরকম একটা আয়রনও দেওয়া রয়েছে, পাশে একটা আয়রন টেবিলও রয়েছে, আপনার প্রয়োজনে আপনি জামা কাপড় ইস্ত্রি করেই নিতে পারেন। তো এই হোটেলের বাইরের এই ভিউটি ছিল আমার সব থেকে পছন্দের। এবং এই হোটেল থেকে ওয়াশিংটন ডিসির হোয়াইট হাউস, ক্যাপিটাল বিল্ডিং এবং মিউজিয়াম সবকিছুই ছিল একদমই কাছে। এবং আপনি যদি এই হোটেলের একদম রুফটপে চলে যান তাহলে কিন্তু আপনি সবকিছু দেখতেও পাবেন।
তো এই লাক্সারি হোটেলটির রেন্ট ছিল একদিনের জন্য ওই সাড়ে তিনশো ডলার থেকে ছশো ডলারের মধ্যে, মানে তিরিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত। এটা ডিপেন্ড করছে, আপনি যদি আরো ভালো রুম নেন বা আরো সুইট নেন তাহলে কিন্তু আরো বেশি পড়বে আপনার খরচ। এছাড়াও হোটেলগুলিতে এরকম ওয়াটার পিউরিফায়ারও দেওয়া থাকে, ফলে মানুষজনের সুবিধা হয় জল নিতে। এছাড়াও এই লাক্সারি হোটেলগুলিতে থাকে indoor swimming pool, fitness centre, তাছাড়াও ইনডোর গেম সবকিছুই, এবং আমাদের ব্রেকফাস্টও ইনক্লুডেড ছিল। তো আজকের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এবং আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।